নমস্কার, স্যন্দন টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। রাস্তা, পানীয় জল ও বিদ্যুতের দাবিতে পথ অবরোধ করল এলাকাবাসী। ঘটনা লংতরাই ভ্যালি মহকুমার বনকুমারী এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, দীর্ঘদিন ধরেই রাস্তা, জল ও বিদ্যুতের সমস্যায় জর্জরিত লংতরাই ভ্যালি মহকুমার ছামনু বিধানসভার আনন্দ রোয়াজাপাড়া, বানচন্দ্র, অরুন্দা, হারিয়ামণি, ম্যাজিস্ট্রেট পাড়া সহ মোট 9টি গ্রামের মানুষ। এমনকি এই এলাকার মোবাইল নেটওয়ার্ক নেই বললেই চলে। তাই উল্লেখিত দাবিতে ছামনু বনকুমারী এলাকায় মনু ছামনু রাস্তা অবরোধ করে এলাকাবাসী। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে 9টি গ্রামের প্রায় 1285 পরিবারের দুর্ভোগ পোহাচ্ছে। ফলে মনু ছামনু ও বনকুমারী থেকে মানিকপুর রাস্তায় গাড়ি চলাচল বন্ধ হয়ে পড়েছে। উভয় দিকেই শত শত গাড়ি আটকে রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে প্রশাসনিক আধিকারিকরা পৌঁছলেও লিখিতভাবে প্রতিশ্রুতি না পেয়ে পথ অবরোধ তুলবে না বলে জানিয়ে দিয়েছে অবরোধকারীরা। কোনো মীমাংসা না আসতে পারায় প্রায় 4 ঘন্টা অতিক্রান্ত হওয়ার পরও অবরোধ চলছে। অবরোধকারীদের বক্তব্য, দীর্ঘদিন ধরেই তারা প্রশাসনের কাছে দাবি জানিয়েছিল উক্ত সমস্যাগুলি সমাধান করার জন্য, কিন্তু সমস্যার সমাধানের কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি, যার কারণে তারা পথ অবরোধ করতে বাধ্য হয়েছে।
মেন হচ্ছে কি আমরা নাম্বার 1 রোড, রোডের ডিমান্ড, আর সেকেন্ড হচ্ছে গিয়া ওয়াটার সাপ্লাই, আর থার্ড হচ্ছে গিয়া আমরা ইলেকট্রিক, আর 4 নম্বর হচ্ছে গিয়া নেটওয়ার্ক নাই। এর কারণে।
কোন কোন জায়গাতে তোমাদের এই সমস্যা?
সামান্য তো হারিয়ামনে রাস্তাটা। আমরা কষ্ট করিয়া সারা জীবন জুম চাষ করিয়া খাই, আমরা দিকে মানুষ কিচ্ছু নাই, আর গাড়ি পর্যন্ত নাই। সরকারে কোনো ডেভেলপ করি না, একমাত্র কোনো অ্যাকচুয়ালি সরকারে কোনো ডিমান্ড দিছে না আমরা। তাহলে আজকে আমরা ব্লক করছি রোডটা, যাতে আমরা ডিমান্ডটা পূরণ হোক।
তোমাদের গ্রামগুলি কি কি গ্রাম আছে, গ্রামগুলোর নাম যদি একটু কও।
মেজেস্টা কারবারপাড়া, বানচন্দ্র, বীরকুমার, আনন্দ রোয়াজাপাড়া, আর অরুন্দা রোয়াজাপাড়া, হারিমণি রোয়াজাপাড়া।
টোটাল 9টা পাড়া।
টোটাল 9টা পাড়া।
প্রায় কত ফ্যামিলি বসবাস আছে?
1285।
Agartala শহরে ভাড়া থেকে গাঁজা পাচারের রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছিলেন অমর দেববর্মা নামে এক যুবক বলে অভিযোগ। গোপন খবরের ভিত্তিতে তাকে কৃষ্ণনগরস্থিত সুমিত দেববর্মার বাড়ির ভাড়া ঘর থেকে আটক করা হয়। তার ঘর থেকে উদ্ধার হয় 36 কেজি শুকনো গাঁজা, যার কালোবাজারি মূল্য প্রায় 1.5 লক্ষাধিক টাকা। পশ্চিম আগরতলা থানার ওসি জানান, তার ঘরের দুটি ট্রলি ব্যাগ এবং একটি ব্যাগ থেকে গাঁজাগুলি উদ্ধার করা হয়েছে। পুলিশ রিমান্ড চেয়ে তাকে আদালতে তোলা হবে। তার বিরুদ্ধে এনডিপিএস ধারা অনুযায়ী মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। তার বাড়ি জম্পুইজলায়। সে কৃষ্ণনগরস্থিত সুমিত দেববর্মার বাড়িতে থেকে এই ধরনের গাঁজার রমরমা ব্যবসা করে আসছিল বলে পুলিশের কাছে খবর। পুলিশের অভিমত, তাকে জোর জিজ্ঞাসাবাদের পর বের হয়ে আসতে পারে তার সাথে আর কারা কারা জড়িত রয়েছে।
গতকাল রাতে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে অমিত দেববর্মার বাড়িতে, অমিত দেববর্মার ভাড়া বাড়িতে গাঁজা মজুদ আছে। এই খবরের ভিত্তিতে আমি সহ এসআই সুনিশ চাকমা, ইন্সপেক্টর গোপাল শুক্ল দাস এবং স্টাফ টিএসআর নিয়ে তার বাড়িতে রেড করে টোটাল দুইটা ট্রলি এবং একটা বাক্স থেকে 34 কেজি গাঁজা উদ্ধার করি এবং তাকে অ্যারেস্ট করে নিয়ে আসি। এই বিষয়ে আমরা একটা স্পেসিফিক এনডিপিএস কেসে একটা মামলা নিয়েছি, যার number 65/2024, under section 20 clause B, clause 2, clause C, 25, 29 of NDPS Act. আজকে তাকে পুলিশ রিমান্ড চেয়ে আমরা আদালতে প্রেরণ করব।
জমিতে বেড়া দিতে গিয়ে প্রতিবেশীর দায়ের কোপে আহত চারজন। ঘটনা বালিগাঁও পঞ্চায়েতের ভরপাড়া এলাকায়। এলাকার বাসিন্দা রামরতন পাশি, তার স্ত্রী সুমতি পাশি, ভাই রামযতন পাশি মিলে এদিন সকালে তাদের জমিতে বেড়া দেওয়ার কাজ করছিল। তখন প্রতিবেশী হরিমোহন ঘাসি ও তার পুত্র লক্ষণ ঘাসিও তাদের বেড়া দিতে বাধা দান করে। এ নিয়ে দুপক্ষের কথা কাটাকাটি শুরু হয়। একসময় হরিমোহন ঘাসি ও তার ছেলে লক্ষণ সহ পরিবারের অন্যান্যরা মিলে পাশি পরিবারের উপর দা দিয়ে হামলা চালায়। তাদের আঘাতে রামরতন পাশি, সুমতি পাশি, রামযতন পাশি ও তাদের এক আত্মীয় মহিলা লক্ষণীয়া পাশি গুরুতর আহত হয়। তাদেরকে সাথে সাথে বিএসএম হাসপাতালে আনা হয়। গুরুতর আহত তিনজনকে ধলাই জেলা হাসপাতালে রেফার করা হয়। পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। জমি বিবাদ ঘিরে এদিন ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়।
আক্রমণ করলো?
আমার আমরা মানে দাঁড়াইছে, কাকুরে গেছে, সকালে যে ইয়ে করবো, বেড়া দিব। গেছে, তারপরে তো কিতা দরবার লাগছে, আমরা বাড়িতে আইছি। আমরা কই যাইমু, কাকু গেছে যখন, তখন যাইমু, তারপরে দেখি এখানে সব খবর আইছে, কাকুরে মারছে এরা।
তোমাকে মারলো?
আমরা বাড়িতে এসে মারছে।
কি কি দিয়ে, কি জিনিস, কি
বাঁশ দিয়ে? আসলো, বাঁশের লাঠি বানিয়ে আনছে, আবার দাও আনছে। আইনে সে মারতে আইছে, সব এতদূর পর থেকে, এতদূর পর দূরে সব আইছে রে ভাই, সব জায়গায়।
ওই দেখেন না, লাঠি দিয়ে বাড়িতে মারছে দেখেন।
ওই যে লাঠি দিয়ে কাকুরে মারছে বাড়ি।
তো চারজন, চারজনের মধ্যে চারজনের কন্ডিশন খুব বেশি ভালো না। আর আমরা এখন কুলাইয়ে রেফার করা হয়েছে।
কুলাইয়ে রেফার করলেন?
হ্যাঁ,
তাদের ইনজুরিটা কোন কোন জায়গায় বেশি মারাত্মক?
দুটি ডাকাতির ঘটনায় জড়িত মূল অভিযুক্ত এবার শহরে ঘুরে ঘুরে ব্রাউন সুগার বিক্রিতে ব্যস্ত। অবশেষে পূর্ব আগরতলা থানার পুলিশ অভিযুক্ত ডাকাত সহ মোট চারজন নেশা কারবারিকে জালে তুলেছে। অভিযুক্ত পাঁচ নেশা কারবারি আগরতলা শহরে দীর্ঘদিন ধরে ব্রাউন সুগার বিক্রির সাথে জড়িত। পূর্ব আগরতলা থানার ওসি জানান, রবিবার সন্ধ্যায় পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে, রাজধানীর গান্ধী স্কুল চত্বরে একটি group brown sugar বিক্রি করছে। পুলিশ এই খবর পেয়ে একটি টিম গঠন করে গান্ধী স্কুল চত্বরে গিয়ে তান্নাকর চৌধুরী সহ তিনজনকে আটক করে। তাদের কাছ থেকে জানতে পারে মহিলা কলেজের সামনে আরও দুজন ব্রাউন সুগার বিক্রি করছে। তারপর পুলিশ মহিলা কলেজের সামনে গিয়ে অভিযান চালিয়ে বাকি দুজনকেও আটক করে থানায় নিয়ে যায়। ধৃতরা হল তান্নাকর চৌধুরী, অজয় পাল, অর্জুন সরকার, পিতুষ সরকার, অভিজিৎ সাহা। তাদের কাছ থেকে 14 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করেছে পুলিশ, যার কালো বাজারি মূল্য প্রায় 70,000 টাকা। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে নগদ 25,600 টাকা। পুলিশ তাদের কাছ থেকে দুটি বাইক, একটি স্কুটি এবং পাঁচটি মোবাইল ফোন উদ্ধার করেছে। পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারে, এদিন তারা আগরতলা শহরের গান্ধী স্কুল চত্বর ও মহিলা কলেজের সামনে ব্রাউন সুগার বিক্রি করছিল। তবে ধৃতদের মধ্যে গ্রুপ লিডার হলেন তান্নাকর চৌধুরী। সে পিতোষ সরকারের কাছে ব্রাউন সুগার বিক্রি করলে পিতোষ বাকিদের দ্বারা শহরের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বিক্রি করত ব্রাউন সুগার। অভিযুক্ত তান্নাকর চৌধুরীর বিরুদ্ধে আগে দুটি ডাকাতির ঘটনার মামলা এবং চারটি এনডিপিএস মামলা রয়েছে। তার বিরুদ্ধে পুনরায় এনডিপিএস মামলা হয়েছে। পাশাপাশি বাকি চারজনের বিরুদ্ধে এনডিপিএস মামলা রুজু হয়েছে পূর্ব থানায়। পুলিশ তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করবে বলে আশাবাদী শহরবাসী।
সবাইকে ধন্যবাদ আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য। তো অ্যাকচুয়ালি গতকালকে সন্ধ্যার দিকে আমাদের কাছে একটা ইনফরমেশন আছে, আমাদের থানা এলাকা গান্ধী স্কুল চত্বরে একটা গ্রুপ, তারা illegally brown sugar sell করছে। এই খবরের ভিত্তিতে আমরা এখান থেকে অফিসারের টিম তৈরি করে আমরা ওখানে পাঠাই। ওখানে কলেজ টিলা যাওয়ার যে আমাদের রাস্তাটা, এখানে গান্ধী স্কুলের নিচে তান্নাকর চৌধুরী, তার নেতৃত্বে এখানে তিনজন লোক brown sugar, suspected brown sugar sell করছে। এই খবরের ভিত্তিতে আমরা কর্ডন করে এখানে তিনজনকে আমরা ডিটেইন করি এবং তার কাছ থেকে, তান্নাকরের কাছ থেকে একটি সাথে সাথে পাউচ, ব্রাউন সুগারের পাউচ এবং ভায়ালও পাই। তো তাদের তিনজনকে আনার পর আমরা খবর পাই আরও দুজন লোক ওমেন্স কলেজ এলাকাতে brown sugar sell করছে। তাদেরও আমরা ওখান থেকে ডিটেইন করে নিয়ে আসি। টোটাল পাঁচজন লোক এখানে ডিটেইন হয়েছে। তাদের মধ্যে তান্নাকর চৌধুরী, অজয় পাল, অর্জুন সরকার, পীযূষ সরকার, অভিজিৎ সাহা। এই পাঁচজনের মধ্যে তান্নাকর চৌধুরী মেইনলি পাউচ এবং ভায়াল রেখে সে বিক্রি করে পীযূষের নিকট, পীযূষ বাকিদের কাছে বিক্রি করে। এই চেইন ভাবেই তারা এখানে প্রত্যেক দিন আমাদের কলেজ টিলা এবং গোলবাজার এলাকাতে Contraband, illegal contraband sell করছে। তো তাদের তল্লাশি করার পর আমরা যে ভায়েল এবং পাউচ, যে সাসপেক্টেড ব্রাউন সুগার, ওয়েট করার পর দেখতে পাই এতে মোট 14 গ্রাম ব্রাউন সুগার মজুদ আছে। তাদের কাছ থেকে 360টা ভায়েল আমরা সাসপেক্টেড ব্রাউন সুগার সহকারে উদ্ধার করি। মোটরসাইকেল দুটো, একটি স্কুটি, ক্যাশ রুপিস প্রায় 25,600 টাকা, পাঁচটা মোবাইল ফোন। তো আমরা তাদের এগেইনস্টে একটা এনডিপিএস কেস নিয়েছি। আজকে তাদের পুলিশ রিমান্ড চেয়ে আমরা কোর্টে পাঠাবো। আমরা দেখব এদের মধ্যে আর কেউ জড়িত আছে কিনা, এটা আমরা দেখব। এই ব্রাউন সুগারের টেন্টেটিভ বাজার মূল্য আমরা ধরতে পারছি যে প্রায় 70,000 টাকার মতো হবে এখানে।
আগরতলা রেল স্টেশন থেকে তিনজন বাংলাদেশি মহিলাকে গ্রেফতার করল রেল পুলিশ। আগরতলা সরকারি রেল পুলিশ থানার ওসি তাপস দাস জানান, ওনাদের নিকট রবিবার সকালে গোপন সংবাদ আসে, দূরপাল্লার রেলে করে কিছু বাংলাদেশি নাগরিক বহির্রাজ্যে যেতে পারে। সেই সংবাদের উপর ভিত্তি করে রেল পুলিশ আগরতলা রেল স্টেশনে ওত পেতে বসে। যথারীতি বিকেলে রেল পুলিশ কর্মীর লক্ষ্য করে তিন মহিলা রেল স্টেশনে প্রবেশ করেছে। তাদের দেখে সন্দেহ হওয়ায় তাদেরকে আটক করা হয়। ধৃতদের জিজ্ঞাসাবাদ চালানোর পর তারা নিজেদের ভারতীয় নাগরিক হিসেবে দাবি করে, কিন্তু তারা ভারতীয় নাগরিক হিসেবে কোনো পরিচয়পত্র দেখাতে পারেনি। শেষ পর্যন্ত তারা স্বীকার করে তারা বাংলাদেশি নাগরিক, অবৈধভাবে তারা রাজ্যে এসেছে। ধৃতদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। সোমবার ধৃতদের আদালতে সোপর্দ করে রেল পুলিশ।
এটা গতকালকে সকালবেলায় আমাদের কাছে একটা খবর ছিল যে কিছু বাংলাদেশি লোক তারা বাইরের স্টেটে যেতে পারে, যে বিভিন্ন আমাদের যে দূরপাল্লা ট্রেন আছে। তো সেই সুবাদে আমরা জিআরপিএফ থানা এবং আরপিএফ থানা মিলে আমরা পুরো আমাদের যে স্টেশনের যে করিডোর আছে, আমরা সাদা পোশাকে এবং কিছু ড্রেসে আমরা ছড়িয়ে ছিটিয়ে মানে অ্যাম্বুশের মতো থাকি। তো সেই সময় প্রায় বিকাল প্রায় 4টার দিকে আমরা দেখলাম তিনজন মহিলা যারা মানে মেইন গেট হয়ে মতলব পার্সেল অফিস দিয়ে প্ল্যাটফর্ম 1-এর দিকে ঢোকার চেষ্টা করছে। তো তখনই আমাদের সন্দেহ হয় যে তাদের হয়তো তারা বাংলাদেশি ন্যাশনাল বা অন্য কোনো সাসপেক্টেড কিছু থাকতে পারে। তারপর সেই সুবাদে আমরা তাদের জিজ্ঞাসাবাদ করি এবং জিজ্ঞাসাবাদে প্রথম তো তারা বলেছিল যে তারা ইন্ডিয়ান নাগরিক এবং তারা যে 5টা 20-তে যে একটা ট্রেন আছে, স্পেশাল ট্রেন, ওটাতে করে তারা আহমেদাবাদে যাবে। কিন্তু বললাম যে তাদের I card বা ওইসব কিছু দেখাতে, কিন্তু তারা দেখাতে ব্যর্থ হয় এবং তারা স্বীকার করে যে তারা বাংলাদেশি ন্যাশনাল, তারা বাংলাদেশ থেকে এসেছে এবং অবৈধভাবেই তারা ওই আহমেদাবাদে যেতে চেয়েছিল।
গত 6 বছর বিজেপি সরকারের সময়ে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভয়ঙ্করভাবে আক্রান্ত, কিন্তু 2018 সালের পর তারা রাজ্যের শিক্ষা ব্যবস্থার উন্নয়ন নিয়ে গুণগত শিক্ষার কথা বলেছে এবং বিদ্যাজ্যোতি প্রকল্পকে মডেল হিসেবে ঘোষণা করেছিল। কিন্তু দেখাই যাচ্ছে বিদ্যাজ্যোতি ফলাফলে ছাত্রছাত্রীদের হতাশাজনক। সরকারের কারণে ছাত্রছাত্রীদের এই হতাশাজনক ফলাফল, এই বিষয়ে শিক্ষা দপ্তরের কোনো স্পষ্টীকরণ নেই। তাই এর বিরুদ্ধে আন্দোলনে নামার সিদ্ধান্ত নিয়েছে এসএফআই, টিএসইউ, ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ। আগামী 21শে এবং 24শে মে সারা রাজ্যে শিক্ষা, স্বাস্থ্য ও আইন শৃঙ্খলার অবনতির বিরুদ্ধে রাজ্য জুড়ে সরব হয়ে মিছিল, ডেপুটেশন সভা করা হবে। মঙ্গলবার বিকাল 5টায় ছাত্র যুব ভবনের সামনে জমায়েত হবে। সোমবার ছাত্র যুব ভবনে সাংবাদিক সম্মেলন করে এই ঘোষণা দেন এসএফআই রাজ্য সম্পাদক সন্দীপন দেব। এদিকে ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক নবারুণ দেব বলেন, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশা, হাসপাতালে মিলছে না পর্যাপ্ত চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মী, পাশাপাশি রোগীদের মিলছে না ঔষধ, এমনকি ডায়ালিসিস করতে যাওয়া রোগীদেরও মিলছে না পর্যাপ্ত পরিষেবা, জলের অভাবে তারা ডায়ালিসিস করতে পারছে না। অপরদিকে অপরাধমূলক ঘটনাও সংঘটিত হচ্ছে, বিশেষ করে পর্যটকরা রাজ্যে এসে চুরি ছিনতাইয়ের কবলে পড়ছে। পাশাপাশি রাজ্যে নেশা সাম্রাজ্যে পরিণত হয়েছে, সম্পূর্ণভাবে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, সমাজদ্রোহিতার রাজ্য দাপিয়ে বেড়াচ্ছে। অপরদিকে কর্মসংস্থানের চরম অভাব রাজ্যে লক্ষ্য করা যাচ্ছে। জিআরএস, ইঞ্জিনিয়ার কোনো পদেই নিয়োগ করা হচ্ছে না। সব মিলিয়ে শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থান ধ্বংস করে দিচ্ছে এই সরকার। এর জন্য দায়ী মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, কারণ তিনি ব্যর্থতার পরিচয় দিয়েছেন। তাই মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করার প্রয়োজন বলে দাবি তুলছে রাজ্যের জনগণ, এমনটাই জানান ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক। সরকারের এই ষড়যন্ত্রের বিরুদ্ধে সকলকে ঘর থেকে বের হতে আসতে হবে।
গত 6 বছরের বিজেপির শাসনে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভয়ঙ্কর রকমভাবে আক্রান্ত। স্কুল শিক্ষা ব্যবস্থা, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা সামগ্রিকভাবে বিজেপির শাসনে আক্রমণের মুখোমুখি হয়েছে। এই রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর এরা গুণগত শিক্ষার কথা বলেছিল এবং নানা ধরনের পরীক্ষা নিরীক্ষা শিক্ষা ব্যবস্থার উপর চালানো হয়েছে। কিন্তু আজকে আমরা দেখছি রাজ্যের স্কুলগুলি শিক্ষক সংকটে ভুগছে।
তার সঙ্গে দুটা বিষয় নিয়ে আমরা আন্দোলনে যাচ্ছি, শিক্ষা, স্বাস্থ্য এবং আইন শৃঙ্খলা। আমাদের ছাত্র আন্দোলনের নেতারা বলছেন, আমি যা শুরুতেই বলতে চাই যে আমাদের রাজ্যে একটা কম শিক্ষিত মুখ্যমন্ত্রী থেকে বিজেপির একটা উচ্চশিক্ষিত মুখ্যমন্ত্রী আনা হয়েছে, প্যাকেট বদল হয়েছে। একটা জোকার মুখ্যমন্ত্রী থেকে একজন প্রফেসর ডাক্তার মুখ্যমন্ত্রী মানুষের সামনে হাজির করা হয়েছে। আমরা দেখছি এই যখন মুখ্যমন্ত্রীর এই গুণগত পরিবর্তন বড় করে প্রচার করা হচ্ছে, তখন এই প্রফেসর ডাক্তার মানিক সাহা যখন মুখ্যমন্ত্রী হলেন, তার 2-2.5 বছরের মধ্যে স্বাস্থ্যক্ষেত্রের অবস্থা সবচেয়ে বেশি বেহাল অবস্থা।
সোমবার রাজধানীর সিদ্ধি আশ্রম এলাকার দুই দোকানে অভিযান চালায় সদর এনফোর্সমেন্ট টিম। এই টিমে খাদ্য দপ্তর, ওজন ও পরিমাণ দপ্তরের আধিকারিকদের পাশাপাশি সদর মহকুমা প্রশাসনের আধিকারিকেরাও সামিল ছিলেন। সদর এনফোর্সমেন্ট টিমের সদস্য প্রদীপ ভৌমিক জানান, এদিন প্রথমে ওনারা রাজধানীর বটতলা বাজারে আলু পেঁয়াজের মূল্য যাচাই করে দেখেছেন। তারপর একটা অভিযোগের উপর ভিত্তি করে সিদ্ধি আশ্রম শিব দুর্গা ভ্যারাইটিজে অভিযান চালানো হয়। দেখা যায় এই দোকানে ঠান্ডা পানীয় অধিক মূল্যে বিক্রয় করা হচ্ছে। পাশাপাশি সেখানে একটি কেকের দোকানে অভিযান চালানো হয়, সেখানে বহু অনিয়ম ধরা পড়েছে। উভয় দোকানের বিষয়ে সদর মহকুমা শাসকের নিকট রিপোর্ট জমা দেওয়া হবে বলে জানান তিনি। একই সাথে খাদ্য দপ্তরের অধিকর্তাকে এই বিষয়ে অবগত করা হবে বলে জানান তিনি।
আমরা আসলে সদর এনফোর্সমেন্ট টিম প্রতিনিয়তই আমরা মার্কেট ভিজিট করি। আজকে আমরা প্রথমে বটতলা বাজার ভিজিট করেছি, সেখানে আলু পেঁয়াজের মূল্য আমরা যাচাই করেছি। পরবর্তীকালে একটা কমপ্লেনের উপর ভিত্তি করে সিদ্ধি আশ্রম শিব দুর্গা ভ্যারাইটিস আমরা এনকোয়ারি করেছি। এনকোয়ারি করে দেখলাম সেখানে যে ঠান্ডা পানীয় যেটার দাম 99 টাকা, সেটা 110 টাকা বিক্রি হচ্ছে। এই ব্যাপারে একটা স্পেসিফিক কমপ্লেন সিএম পোর্টালে, চিফ মিনিস্টার পোর্টালে এটা ছিল, সেটার উপর ভিত্তি করে আজকে এই আমাদের অভিযানে এসে আমাদের এটা সত্যতা পেয়েছি। তারপরে পাশাপাশি এখানে সেটা কেকস অ্যান্ড বানসের একটা কাউন্টার আছে, সেখানে আমরা দেখলাম সেখানে যে কালার যে মিশ্রণ হয় কেকের মধ্যে, মিশ্রণগুলি সবটি আপনার এক্সপায়ারি আছে, এগুলি ঠিক কীভাবে হচ্ছে না। এবং কেকের দোকানটা সাংঘাতিক অপরিষ্কার এবং কিছু কিছু কেক এখানে আছে অনেকগুলি আমরা দেখতে পাচ্ছি, সেগুলি কোনো কবে তারা কিনেছে, কোথা থেকে কিনেছে, কোনো কিছু নেই। এবং মালিককে আমরা এখানে খবর করা সত্ত্বেও উনি আসেনি। সেখানে ম্যানেজার আছে, ওনাকে জিজ্ঞাসাবাদ চলছে। আমাদের সাথে ফুড সেফটি আছেন, আমাদের সাথে লিগ্যাল মেট্রোলজি আছেন, ওরা ওনার দপ্তরের নিয়ম মোতাবেক তারা কাজ করছেন। পরবর্তীকালেও এই জারি থাকবে। নমস্কার।
তাদের বিরুদ্ধে কি রকম মানে সিদ্ধান্ত, মানে নেওয়া হয়েছে?
আসলে আমরা এনফোর্সমেন্ট টিম যা আমরা ভিজিট করি, মহকুমা শাসকের কাছে আমরা রিপোর্ট দেই, এরপরে যার যার দপ্তরে আইন অনুসারে সেটার ব্যবস্থা হয়।
দুই বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতরভাবে আহত এক ও অল্প বিস্তর আহত তিন। ঘটনা তীর্থমুখ রামভদ্র এলাকায়। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আহতদের উদ্ধার করে নতুন বাজার গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে আহতদের চিকিৎসা চলছে হাসপাতালে।
মাছুসুরি ব্রিজ ইয়ে পারে।
তীর্থমুখতে?
হ্যাঁ, তীর্থমুখতে আমরা আইতাছি।
হ্যাঁ, তারপরে?
তারপরে এই দিয়ে হয়েছে আর কি। আইতে সময় আমি কিন্তু রাস্তা আইতে সময় কিন্তু আগে ফর্ম দিছিলাম, ফর্ম দিয়ে তারা হেভিটা যাইতে আছে, কিন্তু হেভিটা স্টারিংটা এমনি এমনি করছে, আমরা কিন্তু ইয়ে করতে পারছি না।
সমস্যা হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ। আমরা তিনজন।
তোমরা কি এক বাইকে তিনজন আসলে?
হ্যাঁ, তিনজন এক।
আর বিপরীত সাইডে একজন আসলো না?
হ্যাঁ।
তোমরা তিনজনের বাড়ি কোন জায়গায়?
রামভদ্র।
আর যে আরেকজন আসলে তো অপর সাইডে, তাই না?
একই।
এক জায়গার লোকই তোমরা না? তোমরা তীর্থমুখতে আইতে লাগছিল না?
হ্যাঁ, তীর্থমুখতে আইতে।
সোমবার সিপিআইএম কমলপুর মহকুমা কমিটির পক্ষ থেকে 7 দফা দাবিতে কমলপুর মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দেওয়া হয়। 7 দফা দাবি আদায়ের লক্ষ্যে এই ডেপুটেশন। উপস্থিত ছিলেন দলের মহকুমা কমিটির সম্পাদক প্রাক্তন বিধায়ক অঞ্জন দাস, সম্পাদক মণ্ডলীর সদস্য রঞ্জিত ঘোষ, জনজাতি সংগঠনের পক্ষে বদরভূম হালাম, অমলেন্দু দেববর্মা, জগদীশ দেববর্মা, নারী নেত্রী কল্যাণী রায়।
কমিটির উদ্যোগে মহকুমার জনজীবনের জরুরি জ্বলন্ত জনস্বার্থে 7 দফা দাবি নিয়ে আমরা আজকে গণডেপুটেশন সংগঠিত করার সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম। তার ভিত্তিতেই মহকুমা শাসকের নিকট আমরা এইমাত্র 7 দফা দাবিতে ডেপুটেশন সংগঠিত করি, স্মারকলিপি ওনার হাতে তুলে দিই। প্রথম দাবি হলো কাজ খাদ্যের সংকট নিরসনে পর্যাপ্ত রেগা এবং 2F এর কাজ দেওয়া, বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের কাজের মাধ্যমে কাজের ব্যবস্থা করা। পূর্বতন বামফ্রন্ট সরকারের সময় ধারাবাহিকভাবে রেগা এবং 2F এর যে কাজ হতো, লাইন ডিপার্টমেন্টগুলির কাজের মাধ্যমে যে কাজের সুযোগ হতো, এটা প্রায় 6 মাস ধরে ব্যাপক আকার ধারণ করেছে। পাহাড়ে, গ্রামে, শহরে শ্রমজীবী মানুষের রোজগার নেই, তাতে জিনিসপত্রের অস্বাভাবিক দাম।
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।